কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন পুলসিরাতের পোলকে কি করবেন, নির্মাণ করবেন জাহান্নামের পিঠ দিয়ে, জাহান্নামের পিঠের উপর দিয়ে যখন পুলসিরাতের পোল এরকম ভাবে আল্লাহ তাআলা পাতবেন, ফাকুনু আউওয়ালা মাইয়াজুজু মিনার রাসূলি বিউম্মাতিহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন সমস্ত নবগণের মধ্যে সর্বপ্রথম আমার উম্মত নিয়ে আমি পুলসিরাতের পোল পার হব। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াতাকাল্লামু ইয়াউমাইযির রাসূল, সেই দিন রাসূলগণ ব্যতীত অন্য কেউ কথা বলার কোনো অনুমতি পাবে না। তবে রসুলগণ কথা বলবেন মাত্র একটা, কয়টা? ওয়াকালামুর রাসূল ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, রসুলগণের কথাও হবে একটা, আল্লাহ নিরাপদে রাখো, নিরাপদে রাখো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অফি জাহান্নামা কালালিবু মিসলু শাউকিস সাদান, সেই জাহান্নামের মধ্যে সাদানের কাটার ন্যায় এত বড় আংটা থাকবে। লা ইয়ালামু কদরা ইজমিহা ইল্লাল্লাহ, যেইটার পরিমাণ এত বড় আংটা থাকবে সাদানের কাটার ন্যায়, যার পরিমাণ আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে তাদের বিচার ব্যবস্থা করা যখন শুরু করে দিবেন, ওই সাদানের আংটা তাখতাফুন নাসা বিআমালিহিম, তাদের আমল অনুযায়ী তাদেরকে পাকড়াও করবে। আল্লাহর হাবিব বলেন, সেই দিন কিছু মানুষ ধ্বংস হয়ে যাবে, কিছু মানুষ আবার তারা এরকমভাবে তারা শাস্তির মধ্যে পাকড়াও থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন কিছু সংখ্যক লোককে মুক্তি দিবেন। তারা হলো তারা যারা আল্লাহর কালিমার উপরে ঈমান এনেছে এবং আমল করেছে, কিন্তু অন্য কোনো গুনাহের কারণে তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত ব্যক্তিকেও সেই দিন জাহান্নাম থেকে বের করে আনবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা যখন এই জাহান্নামের আগুন থেকে ওই সমস্ত ব্যক্তিকে বের করার জন্য বলবেন, যারা একবার আল্লাহ তাআলার সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে পাঠ করেছে, যারা সঠিকভাবে নামাজ আদায় করেছে, ফেরেশতাদেরকে বলবেন, যাও ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো। তবে ফেরেশতারা জাহান্নাম থেকে তাদেরকেই বের করে আনবেন। ইয়ারিফুনাহুম বিআথারিস সুজুদ, যাদের কপালের মধ্যে সিজদার চিহ্ন আছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আল্লাহু আলান নার আন তাকুলা সারাস সুজুদ। আল্লাহর হাবিব বলেন, সেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুনকে ওই কপালের জন্য হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামদেরকে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামকে জাহান্নাম, আমার বান্দার সব কিছু পুরাই ফেলবি, কোনো আফসোস নাই, কিন্তু যেই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলার সেজদা করেছে ওই কপালের মধ্যে একটু আগুনের যেন আঁচ না লাগে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতারা ওই সমস্ত বান্দাদেরকে বের করে আনবেন, কয়লার মতো কালো হয়ে যাবে। ফায়ুসাব্বু আলাইহিম মাউল হায়া, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদের উপরে নহরে হায়াতের পানি তাদের উপরে এরকমভাবে ফেলাবেন। যখন পানিগুলা ছিটায় দিবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ামবুতুনা কামা তানবুতুল হিব্বাতু ফি হামিলিস সাইল, যেরকম ভাবে এই যে আপনাদের পাশেই নদী আছে, নদীর চারপাশে এখন তো পানিগুলা টানতেছে না, এখন যে কোনো বীজ ফেলাইলে সেইগুলা যেরকমভাবে গজাইতে থাকে, নদীর পাশে যেরকমভাবে গজাইতে থাকে, ওরকমভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো আস্তে আস্তে হাতগুলো গজাইতে থাকবে, হাতের চামড়াগুলো উঠতে থাকবে, মুখের চামড়াগুলো উঠতে থাকবে, পায়ের চামড়াগুলো উঠতে থাকবে, এইভাবে উঠতে থাকবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এইভাবে মুক্তি দিবেন। কাদেরকে? জাহান্নাম থেকেও তারা মুক্তি পাবে যাদের কপালে সেজদার চিহ্ন আছে, ঠিক কিনা? তাহলে দুনিয়া থেকে নিয়ে কবর, কবর থেকে নিয়ে আখেরাত, আখেরাত থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত যাদের আমলের মধ্যে নামাজ আছে তারাই সেই দিন কি পাবে? মুক্তি পাবে। এক মিনিট হুজুর, 2 মিনিট। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় শেষ যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, তো সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝে আইনে এইভাবে রাখবেন, কিন্তু মুখ থাকবে জাহান্নামের দিকে। এবার সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, ইয়া রব্বি ইসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ আমার মুখটা একটু জাহান্নামের আগুন থেকে সরাই একটু অন্যদিকে দাও, আর সহ্য হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা এত আকুতি মিনতি করতেছো, হাল আসাইতা ইন আফআলা যালিকা আন তাসআলা গায়রা যালিক, যদি আমি তোমাকে এইখান থেকে মুক্তি দেই তাহলে তো তুমি আরও কিছু চাইবা। কয়, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার জালালের কসম, কিছুই চাবো না, খালি আমার জাহান্নামের আগুন থেকে এই যে যে মুখটা আছে এই মুখটা শুধু আমাকে ঘুরাই একটু অন্যদিকে দিয়ে দাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখটাকে ঘুরাইয়া জান্নাতের দিকে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এরপরে বান্দা দেখবে জান্নাতের দিকে তাকাইয়া যে জান্নাতের মধ্যে সবুজ শ্যামল কত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যাইতেছে। তো বান্দা কিছুক্ষণ চুপ থাকবেন যতক্ষণ আল্লাহ তাআলা তাকে চুপ থাকার জন্য নির্দেশ করবেন। কিছুক্ষণ পরে বান্দা আবার বলবে, আল্লাহ কদ্দিমনি ইনদা বাবিল জান্নাহ, আল্লাহ ওই যে জান্নাত দেখা যায় কত চাকচিক্য, জান্নাতের কাছে একটু নিয়ে যাও। তো বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি তো সাংঘাতিক, কিছুক্ষণ আগে তুমি আমার কাছে ওয়াদা করলা যে জাহান্নামের আগুন থেকে মুখটা একটু ঘুরাই দিলে আর কিছু চাবা না, এখন আবার বলতেছো জান্নাতের দিকে, আমার জান্নাতের গেটের কাছে একটু নিয়ে যাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সেই ফরিয়াদকেও কবুল করবেন, জান্নাতের গেটের কাছে আনবেন। এরপরে আনার পরে বান্দা যখন দেখবে জান্নাতের মধ্যে এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত মানুষে ভক্ষণ করতেছে, এত সুন্দর জিনিসপত্র সেইখানে বিদ্যমান আছে, এবার বান্দা বলবে, আল্লাহ জান্নাতের মধ্যে আমার একটু প্রবেশ করাই দাও। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা যখন বলবেন, বলার পরে এবার বান্দা আবার বলবে, আল্লাহ দাও না একটু জান্নাতে প্রবেশ করাইয়া, ওয়ালা তাজআলনি আশকা খালকিকা, আল্লাহ তোমার এত সৃষ্টি এদের সবাইরে জান্নাত দিল আর আমার একলাই হতভাগা বানাই রাখছো আল্লাহ, আল্লাহ একটু জান্নাতের মধ্যে প্রবেশ করাই দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আকুতি মিনতি দেখে হেসে দিবেন, বলেন সুবহানাল্লাহ। যখন সে হেসে দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইজা যাহিকাল্লাহ, যখন আল্লাহ তাআলা হেসে দিবেন, আযিনা লাহু ফি দুখুলিল জান্নাহ, তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। এবার বান্দাকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা এবার জান্নাতের মধ্যে তোমার যা ইচ্ছা চাইতে থাকো। বান্দা জান্নাতের মধ্যে যা ইচ্ছা চাইতে থাকবে। তারপরেও বান্দা এবার পরিপূর্ণ হয়ে গেছে, আর চাওয়ার কিছু নাই। আল্লাহ বলবেন যে তুমি এটা চাও ওটা চাও, এইগুলাও বাকি আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা এই যে তোমাকে জান্নাত দেওয়া হয়েছে, এই জান্নাত পায়ে কি তুমি খুশি আছো কিনা? বান্দা বলবে, আল্লাহ খুশি। আল্লাহ তাআলা বলবেন, এই জান্নাতের আরো 10টা জান্নাতের সমান আমি তোমাকে দান করলাম, বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়লে দুনিয়াতে লাভ, বলেন নামাজ পড়লে দুনিয়াতে লাভ, কবরের জগতে লাভ, কিয়ামতের ময়দানে লাভ। জাহান্নামে যদি কোনো আমলের কারণে যেও থাকি, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই নামাজের প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নামাজি হিসেবে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলি বললাম সর্বপ্রথম আমাকে, আমি অধমকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।